নমস্কার। শুরু করা যাক আজকের আলোচনা। 1902 খ্রিস্টাব্দের স্বামীজির জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনার কথা আজকের আলোচনায় তুলে ধরা হলো। 1902 খ্রিস্টাব্দের শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের পূর্বেই স্বামীজি মঠে প্রত্যাবর্তন করিলেন। শরীরের অবস্থা তখন ভয়াবহ ছিল, তথাপি তখনও উৎসাহ উদ্যমের বিন্দুমাত্র হ্রাস নাই। তিনি আর 4 মাস মাত্র ইহধামে ছিলেন, কিন্তু ইহার প্রতিটি দিন স্মরণীয় ঘটনায় পরিপূর্ণ। প্রতি মুহূর্ত শিক্ষাপ্রদ, প্রতিক্ষণ এই মহামানবের সোনার কাঠির স্পর্শে সঞ্জীবিত। দেহত্যাগের প্রায় এক সপ্তাহ পূর্বে ইচ্ছামৃত্যু নরঋষি সশিষ্য স্বামী শুদ্ধানন্দকে একখানি পঞ্জিকা আনিতে বলিলেন এবং আলোচ্য দিবস হইতে আরম্ভ করিয়া পঞ্জিকাখানির কয়েকটি পাতা উল্টাইয়া উহা স্বকক্ষেই রাখিয়া দিলেন। ইহার তাৎপর্য প্রথমে ভক্তদের বুদ্ধির অগোচর থাকিলেও দেহত্যাগের পর স্মরণ হইল যে শ্রীরামকৃষ্ণ একদা এইরূপই করিয়াছিলেন। অমরনাথ হইতে ফিরিয়া স্বামীজি সহাস্যে বলিয়াছিলেন, বাবা অমরনাথ আমায় ইচ্ছা মৃত্যু বর দিয়াছেন। এইরূপে আরও বহুবার তিনি স্বীয় আশু দেহত্যাগের ইঙ্গিত দিলেও প্রিয়জনের বিরহ চিন্তায় অপারগ ভক্তবৃন্দের মন তাহা অন্য অর্থেই গ্রহণপূর্বক বুঝিয়াও বুঝিতে চাহিল না যে সিদ্ধসংকল্প দেবমানব আপন কার্য সমাপ্তর পর সত্যই বিদায়ের জন্য প্রস্তুত হইতেছেন। 4 জুলাই শুক্রবার 1902 খ্রিস্টাব্দ, উত্তর আমেরিকার স্বাধীনতার পুণ্যতিথি। প্রাতে চা পানের আসরে কতই আমোদ আহ্লাদ চলিল। তাহার পরদিবস শনিবার ও অমাবস্যা। সুতরাং স্বামীজির মনে সেদিন শ্যামা পূজার সংকল্প উদিত হইল এবং তখনই স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব তথায় আগমন করায় স্বামীজি সানন্দে তাহাকে ওই অভিলাষ জ্ঞাপনপূর্বক মঠবাসীদের পূজার আয়োজন করিতে বলিলেন।
ঠাকুর ঘরে যাইয়া 8টা হইতে 11টা পর্যন্ত গভীর ধ্যানে কাটাইলেন। তথা হইতে স্বামীজীর অবতরণকালে স্বামী প্রেমানন্দ তাহার অস্ফুট বাণী শুনিলেন, যদি আর একটা বিবেকানন্দ থাকত তবে বুঝতে পারত বিবেকানন্দ কি করে গেল। কালে কিন্তু এমন শত শত বিবেকানন্দ জন্মাবে। অতঃপর তিনি শুক্ল যজুর্বেদের অংশবিশেষ ভাষ্য সহকারে স্বামী শুদ্ধানন্দকে পড়াইলেন। আহারান্তে বিশ্রামের পর পুনর্বার ব্রহ্মচারীদের গৃহে যাইয়া সংস্কৃত পাঠে যোগ দিলেন। বৈকালে স্বামী প্রেমানন্দের সহিত বেলুড়ের বাজার পর্যন্ত বেড়াইয়া আসিলেন এবং জানাইলেন যে তাহার শরীরের অবস্থা উত্তম। ওই ভ্রমণকালে একটি বেদ বিদ্যালয় স্থাপনের আগ্রহ প্রকাশ করিলেন এবং ওই বিষয়ে প্রেমানন্দের সহিত সুদীর্ঘ আলোচনা করিলেন। পরে সন্ধ্যায় মঠে প্রত্যাগমনপূর্বক সকলের কুশল সংবাদ জিজ্ঞাসা করিয়া নিজ কক্ষে প্রবেশ করিলেন এবং সেবকের নিকট হইতে মালা চাহিয়া লইয়া তাহাকে বাহিরে যাইতে বলিলেন। পরে ভাগীরথী মাতার দিকে মুখ ফিরাইয়া ধ্যানে মগ্ন হইলেন। এক ঘণ্টা অতীত হইলে তিনি সেবককে ডাকিয়া বাতায়নগুলি খুলিয়া পা টিপিতে ও হাওয়া করিতে বলিলেন। এইভাবে আধ ঘণ্টা অতীত হইলে তিনি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। 1 মিনিট পরে আবার ঐরূপ নিঃশ্বাস পড়িল। তারপর তিনি ক্লান্ত শিশুর ন্যায় জগজ্জননীর ক্রোড়ে চিরসমাধিতে নিমগ্ন হইলেন। স্বামী প্রেমানন্দ প্রভৃতি সকলে আসিয়া দেখিলেন, তাহার মুখমণ্ডল জ্যোতির্ময় ও বিস্ফারিত নেত্রদ্বয় তেজপূর্ণ।